জিব্রাইল সূরা লাহাব নিয়ে আমার নবীজির কাছে নাজিল হয়ে গেলেন, আগমন হয়ে গেলেন। আগমন হয়ে আমার নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আবু লাহাবকে ক্ষমা করে দিলে কি হবে? আপনার রব, আপনার আল্লাহ তো আবু লাহাবকে ক্ষমা করে নাই। এই যে আবু লাহাবের ধ্বংসের সূরা আল্লাহ নাজিল করে দিয়েছেন। নবীজি বললেন, কি সূরা? জিব্রাইল বললেন, সূরা লাহাব আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। জিব্রাইল পড়ে শোনায়া দিলেন, তাব্বাত, আপনারা সকলে আমার সাথে সাথে পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওগো আমার রাসূল, ওগো আমার বন্ধু, ওগো আমার হাবিব, আবু লাহাব যে হাত দিয়ে আপনাকে ধ্বংস, আপনাকে আঘাত করেছে, আবু লাহাবের সেই হাত দুইটা ধ্বংস হয়ে যাক। শুধু হাত নয়, আবু লাহাব নিজে সুদ্ধা ধ্বংস হোক। আল্লাহ তাআলা ধ্বংসের জন্য আল্লাহ তাআলা আবু লাহাবের প্রতি লানত দিয়া দিলেন, আবু লাহাব ধ্বংস হয়ে যাক, ওর হাত ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাব সম্পদের বড়াই করে, সম্পদের অহংকার করে। আমি আল্লাহ বলে দিলাম, আবু লাহাব যে সম্পদের অহংকার করে, সম্পদের বড়াই করে, ওই সম্পদ ধ্বংস হয়ে যাবে, ওর স্ত্রীও ধ্বংস হয়ে যাবে, অচিরেই আবু লাহাব জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, যখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করে দিলেন, গোটা মক্কার মধ্যে তুলপাড় শুরু হয়ে গেল। গোটা মক্কায় খবর পৌঁছে গেল, খবর ছড়িয়ে পড়লো আবু লাহাবের বিরুদ্ধে সূরা নাজিল হয়েছে, আবু লাহাবের স্ত্রীর বিরুদ্ধে সূরা নাজিল হয়েছে। এই খবর আস্তে আস্তে ছড়তে ছড়তে যখন আবু লাহাবের কানে চলে গেল, আবু লাহাবের কাছে যখন এই খবর চলে গেল যে তোমার বিরুদ্ধে সূরা নাজিল হয়েছে, তোমার স্ত্রীর বিরুদ্ধে সূরা নাজিল হয়েছে, আবু লাহাব তাড়াতাড়ি করে ঘরে চলে আসলেন। বাড়িতে এসে তার স্ত্রীকে ডেকে বললেন, ওগো আমার স্ত্রী, শুনছ নাকি গো, আল্লাহ তাআলা আমার আর তোমার বিরুদ্ধে সূরা নাজিল করে দিয়েছেন, আমাদেরকে ধ্বংসের ধ্বংসের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন।
এই খবর যখন আবু লাহাব তার স্ত্রীকে দিল, স্ত্রীকে বলল, স্ত্রী শোনার পরে কয়, কয় যে আল্লাহ এটা একটা কাম করলো। কি কয়? শয়তান মহিলা উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী কয়, আল্লাহ এটা একটা কাজ করলো, এটা আল্লাহ বুদ্ধির পরিচয় দিল, জ্ঞানের পরিচয় দিল। মোহাম্মদ তোমারই ভাতিজা, রাগের মাথায় নয়তো একটু পাথরই নিক্ষেপ করছো, রাগের মাথায় একটু শাসনই করছো। শয়তান মহিলা কয় কি শাসন করছো বলে? কয় যে রাগের মাথায় একটু পাথর নিক্ষেপ করছো, তোমারই তো ভাতিজা, তো ভাতিজারে একটু মারার কারণে তো আল্লাহর সূরা নাযিল করার লাগবো, আমাকে ধ্বংস করে দেওয়ার লাগবো, জাহান্নামী বলার লাগবো। তো যা হবার তো হয়ে গেছে, যেহেতু সূরা নাজিল হয়ে গেছে, আমাদের বিরুদ্ধে আমাদের ধ্বংসের ব্যাপারে সূরা নাজিল হয়ে গেছে, অতএব এর একটা ব্যবস্থা নিতে হবে। আবু লাহাব বলল, কি ব্যবস্থা নিবা? বলে ডাক দাও তোমার ছেলে দুইটারে। ডাক দিছে, উতবা আর উতাইবা আসছে। উতবা আর উতাইবা যখন আবু লাহাবের কাছে এসেছে, আসার পরে আবু লাহাবের স্ত্রী উতবা আর উতাইবার মা উম্মে জামিল শয়তান মহিলা বলতেছে, রে উতবা উতাইবা, মুহাম্মদের দুই মেয়েকে আজকে তোরা তালাক দিয়ে আসবি, আজকে তার বাড়িতে ফিরে দিয়ে আসবে। যদি মুহাম্মদের মেয়ে আমাদের বাড়িতে থাকে তাহলে তোরা এই বাড়িতে থাকতে পারবি না, তোদেরকে বাড়ি থেকে বের করে দিব, তোরা সম্পদ থেকে বঞ্চিত হবি, তোদের অধিকার থেকে বঞ্চিত হবি। আজকেই মুহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়ে আসবি, মুহাম্মদের কাছে ফিরে দিয়ে আসবি। এখানে একটু বুঝেন, আমার নবীজি কিন্তু নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার দুই মেয়েকে ফিরাইয়া দাও, নয়তো উতবা উতাইবারে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। দেখেন আল্লাহ তাআলা এইবার কৌশল করে নিজেই নবীজির মেয়েদেরকে নবীজির কাছে ফিরাইয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ। নবীজির কিছু করা লাগে নাই। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলল, আজকেই মুহাম্মদের মেয়েকে তার কাছে ফিরাইয়া দিবি। আমার ভাইয়েরা, এইবার উতবা উতাইবা নবীজির দুই মেয়েকে দুইজনে নিয়ে নবীজির বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে উঠানের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীজির নাম ধরে ধরে উতবা উতাইবা ডাকতেছে। দেখেন কেমন বেয়াদব, শ্বশুরের নাম ধরে ধরে ডাকতেছে। উতবা উতাইবা নবীজির উঠানে দাঁড়াইয়া ডাকতেছে, এই মুহাম্মদ তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে আয়। নাউজুবিল্লাহ করে বলেন।
নাউজুবিল্লাহ।
কেমন বেয়াদব, শ্বশুরের নাম ধরে বলে। বাপ হচ্ছে এক বেয়াদব, ছেলে হচ্ছে ডবল বেয়াদব, ঠিক কিনা বলেন?
ঠিক।
যেই নেতা হয় বেয়াদব, দেখবেন ওই নেতার কর্মীরা আরো দুই গুণ বেশি বেয়াদব, ঠিক কিনা?
ঠিক।
আবু লাহাব যেমন বেয়াদব, তার ছেলে দুইটা আরো বেশি বেয়াদব। শ্বশুরের নাম ধরে বাড়িতে যায় ডাকতেছে, মুহাম্মদ বের হয়ে আয়। আমার নবীজি ঘরের দরজা খুইলা বের হয়ে আসছে। আসার পরে বলতেছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু তোর রব, তোর খুদা, তোর আল্লাহ আমার আব্বা আর আম্মার বিরুদ্ধে সূরা নাজিল করেছে, জাহান্নামী বলেছে, আমরা এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছি আমরা আর তোর মেয়েকে আমাদের বাড়িতে রাখবো না।
তোর মেয়েকে আমরা আর আমাদের বাড়িতে রাখবো না, আজকে এই মুহূর্তে এইখানে তোর দুই মেয়েকে আমরা দুই ভাই তালাক দিয়ে গেলাম। বলেন তো আমার নবীজি বেজার হয়েছে না খুশি হয়েছে?
খুশি হয়েছে।
কি হয়েছে? খুশি হয়েছে, কারণ নবীজি তো এটাই চাইছিলেন, ঠিক না?
ঠিক।
নবীজি এটাই চেয়েছিলেন। আমার ভাইরা, উতবা আর উতাইবা যখন আমার নবীজির দুই মেয়েকে তারা তালাক দিয়ে নবীজির কাছে ফিরাইয়া দিয়ে আসছিলেন, তবে আসার সময় উতাইবা একটু রাগান্বিত হয়ে আমার নবীজির চেহারার দিকে থুতু নিক্ষেপ করলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি নিক্ষেপ করছে?
আউযুবিল্লাহ।
আমার নবীজির চেহারার দিকে থুতু নিক্ষেপ করেছে। আমার ভাইরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছে, নবীজির গায়ের মধ্যে থুতুটা পড়ে নাই। যেই চেহারার মধ্যে মশা মাছি বসা আল্লাহ হারাম করেছেন, যেই চেহারা এমন চেহারা জান্নাতি চেহারা, যেই চেহারা দেখলে একদিন দুই দিন তিন দিন সাত দিনের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যাইত, উতাইবা এমন চেহারার দিকে থুতু নিক্ষেপ করেছে। যখন আমার নবীজির দিকে উতাইবা থুতু নিক্ষেপ করেছে, আমার নবীজি মনের মধ্যে বড় কষ্ট পেয়েছে। আরে আমারই মেয়ের জামাই আমার মেয়ের সামনেই আমাকে অপমান করলো। নবীজি সহ্য করতে পারলেন না, মনের মধ্যে বড় ব্যথা নিয়ে, মনের মধ্যে কষ্ট নিয়ে আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে বললেন, আল্লাহ, ওগো আল্লাহ, এই উতাইবা আমাকে আজকে আমার মেয়ের সামনে অপমান করলো, লজ্জা দিল, আমার দিকে থুতু নিক্ষেপ করেছে। ওগো আল্লাহ, ওগো আমার মালিক, আমি উতাইবাকে কিছুই করলাম না, এর বিচার আমি তোমাকে দিলাম, এর বিচার তুমি করবে। তবে কি বিচার আল্লাহ করবে আমি বলে দিচ্ছি। আমার নবীজি বলে দিলেন, আল্লাহ উতাইবার বিচার তুমি করবে, এই উতাইবার মৃত্যু যেন দুনিয়ার সাধারণ কোনো মৃত্যু না হয়, এর পিছনে তুমি তোমার পাগলা কুকুর গুলা লাগিয়ে দিবা, উতাইবাকে যেন বাঘে চিরে চিরে খায়, বাঘের মাধ্যমে যেন এর মৃত্যু হয়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবী দোয়া করলে আল্লাহ কবুল করে কি করে না?
করে।
ইন্নাহু কানা মুস্তাজাবুদ দাওয়া, নবীরা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। নবীরা যখনই দোয়া করে তখনই সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। একজন চিৎকার দিয়ে বলেন তিনি কে?
আল্লাহ।
দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। সম্মানিত ভাইয়েরা আমার, অনেক লম্বা সময় কথা বললাম। যদি আল্লাহ তাআলা আমাকে নসিবে রাখেন, হায়াতে বাঁচিয়ে রাখেন, যে পর্যন্ত আলোচনা করেছি, উতাইবার জন্য নবীজি কি করলেন? বদদোয়া করলেন যে তোরে জানি কিসে খায়? বাঘে খায়। শেষ পর্যন্ত এই উতাইবার মৃত্যু হয়েছে বাঘের মাধ্যমে। অনেকগুলা পাহারাদার ছিল, অনেক সাথী সঙ্গীরা ছিল, সবাইকে উপেক্ষা করে রাত্রে বেলায় বাঘ যায় তারা চিরে চিরে খাইছে, তার মৃত্যু বাঘের মাধ্যমে হয়েছে। কারণ আল্লাহর নবী দোয়া করছে, আল্লাহ তো ফেলতে পারেন, আল্লাহ কবুল করে নিয়েছে। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়ছি আমিন।
আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলের জন্য আমি দোয়া করি, সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন কোরআনের ময়দানে আমাকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।